গাজর, বিনস, ফুলকপি কাটা দেখে কি মনে হচ্ছে? আজকে বানাবো ফ্রাইড রাইস। এই যে গাজর, বিনস, ফুলকপি আর নিয়েছি মটরশুঁটি, কিশমিশ আর কাজু নিয়ে আজকে বানাবো fried rice, veg fried rice. নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আমি সমস্ত ভেজিটেবিলগুলো ভালো করে কেটে, ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে ভাজবো। ফুলকপিটাকে ভেজে নিয়েছি, নিয়ে এবার বিনসটাকে দিয়েছি। সব সমস্ত সবজি একটু একটু করে নুন দিয়ে সাদা তেল আর ঘি মিশিয়ে ভাজছি, তাতে বেশ সুন্দর একটা গন্ধ ওঠে। ভেজে ফুলকপি আর বিনসটা ভাজা হয়ে গেছে। এবার আমি গাজরটাকে ভেজে তুলে রাখবো। রেখে আবারও একটু কড়াইতে ঘি দিয়ে এই যে কাজু বাদামটাকে ভেজে রাখবো। হালকা করে ভেজে রাখতে হবে। কিশমিশটাকেও একটুখানি সতে করে নিয়েছি। এবার মটরশুঁটিটাকেও একটুখানি তেলে নাড়িয়ে নেব। সমস্ত ভেজিটেবিলগুলো ভাজা হয়ে গেলে এবার আমি গরম জল দিয়ে দিচ্ছি হাঁড়িতে। জলটা ফুটে উঠলে এর মধ্যে এই যে গোটা গরম মশলাগুলো দিয়ে, তেজপাতা দিয়ে ফুটিয়ে নিয়ে তারপরে আমি এক ঘন্টা চাল ভিজিয়ে রেখেছিলাম, দেরাদুন রাইস আমি ধুয়ে এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা দিয়ে দিলাম। দিয়ে এবার এইট্টি পারসেন্ট মতো কুক করে নিয়েছি চালটা। এবার একটা এবার একটা ডিপ প্যান নিয়েছি, নিয়ে আমি তাতে টু টেবিল স্পুন ঘি দিয়েছি আর কিছু তেজপাতা আর একটু গোটা গরম মশলার মধ্যে এলাচ আর দারচিনি, লবঙ্গটা ব্যবহার করিনি, এলাচ আর দারচিনি দিয়ে নিয়েছি। আর এই যে ভেজে রাখা ভেজিটেবিলগুলো সবগুলো একসাথে করে নিয়েছি। আর এই এরপরে এই রাইসটাকে আমি আমি ফ্রাইড রাইসটাকে একদম লেয়ারিং করে করে করব। রাইসটা কেমন ঝুরঝুরে হয়েছে। আমি রাইসটা বানানোর সময় অনেকটা পরিমাণে নুন দিয়েছি আর সাদা তেল দিয়ে আমি রাইসটা করেছি। আর এই যে সমস্ত ভেজিটেবিলগুলো আমি একসাথে করে নিলাম। নিয়ে এবার ওপর দিয়ে একটু একটু করে ছড়িয়ে দেবো, একটু করে রাইস দেবো, অনেকটা বিরিয়ানি লেয়ারিংয়ের মতো। এতে প্রত্যেকটা লেয়ারে আর নাড়াচাড়া বেশি করতে হবে না। বেশি গরম রাইসটা বেশি নাড়াচাড়া করলে রাইসটা ভেঙে যায়, সেই জন্য এইভাবে করলে রাইসগুলো একদম আস্ত থাকে এবং দেখতেও সুন্দর হয়। আমি নুন আর চিনিটা দিয়ে দিলাম। নুন চিনিটা যে যার টেস্ট ওয়াইজ দেবে। নুন চিনি দিয়ে আবারও আমি ভালো করে রাইসটা উপর স্প্রেড করে দিচ্ছি। আমি তেজপাতাগুলো এখন ফেলে দিইনি, তেজপাতাগুলো থাকলে একটা সুন্দর ফ্লেভার আসে। সার্ভ করার সময় তেজপাতাটা ফেলে দিতে হবে। আবারও আমি এই যে ভেজিটেবিলটা দিয়ে দিলাম।
দিয়ে রাইসটা ওপর দিয়ে স্প্রেড করে দিচ্ছি। এইভাবে সমস্ত রাইসটাই এইভাবে ভাবে সুন্দরভাবে লেয়ারিং করে এই যে নুন দিয়ে দিলাম, আর এবার চিনি দিয়ে দিলাম। আবার যে এবার দিয়ে দেবো বেশ খানিকটা ঘি। ঘিটা দেওয়ার পরে এবার যে বাদবাকি যে ভেজিটেবিলটা রয়েছে এটা উপর দিয়ে স্প্রেড করে দেবো। এই যে এভাবে ছড়িয়ে আবারও একটু গোলাপ জল দিয়ে দেবো। ফ্রাইড রাইসে গোলাপ জলের ফ্লেভারটা খুব ভালো লাগে। আর দিয়ে দেবো সামান্য একটু চিনি দিয়ে দিলাম, আমার একটু চিনিটা কম মনে হচ্ছিলো তাই দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু গরম মশলা, এবার হোমমেড গরম মশলা, এর লিঙ্কটা আগে দেওয়া আছে। দিয়ে একটু শাহি গরম মশলা যেটা, সেটা একটুখানি ওপর দিয়ে ছড়িয়ে পনেরো কুড়ি মিনিট মতো কম আঁচে ঢেকে রেখেছিলাম, বা কোনো গরম জলের বোলের উপর জলের ওপরেও বসিয়ে রাখা যায়। এই যে ফ্রাইড রাইস আমার রেডি। খুব ঝুরঝুরে এবং খুব সুন্দর হয়, একটা চালও ভাঙে না এইভাবে।
অনেকটা বিরিয়ানির মতো লেয়ারিং করে বানাই, আর চালগুলো একদম আস্ত থাকে যখন সার্ভ করা হয়। এই যে ফ্রাইড রাইসের সঙ্গে ছিল ফুলকপির বড়া, আলুর দম আর টমেটোর চাটনি। এবার দেখো ফ্রাইড রাইসটা কেমন ঝুরঝুরে হয়েছে, এটা তোমাদের দেখানোর জন্য কেমন হয়েছে আমার ফ্রাইড রাইসটা এইভাবে বানানো, তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটাকে একটু ফলো করে দিও। ভেজ ফ্রাইড রাইস আমার রেডি টু সার্ভ।